আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা জানব শবে বরাতের রাতে মহিলারা কিভাবে নামাজ আদায় করবে। তো বেশি দেরি না করে চলুন শুরু করা যাক। শবে বরাতের রাতে নামাজ আদায়ের কথা হাদিস শরীফে এসেছে, কিন্তু কত রাকাত পড়তে হবে এভাবে কোনো হাদিস বা কোরআনে আসেনি। অনেকেই বলে থাকেন একশো রাকাত পড়তে হবে, অথবা বারো রাকাত পড়তে হবে, অথবা চার রাকাত পড়তে হবে, অথবা আট রাকাত পড়তে হবে, কিন্তু কোরআন ও হাদিসে এমনটি কখনই বলা হয়নি। এগুলো হচ্ছে মানুষের বানানো সব নিয়ম, এগুলোর সাথে কোরআন ও হাদিসের কোনো মিল নেই। আপনি আপনার সামর্থ্য অনুযায়ী যতটুকু আমল করতে পারেন ততটুকুই আমল করবেন। যতটুকু নামাজ আদায় করতে পারবেন আপনি ততটুকু নামাজ আদায় করবেন, কিন্তু শর্ত হচ্ছে নামাজটি ধীর স্থিরভাবে হতে হবে। নামাজ যত একাগ্রতার সহিত পড়া যায় ততই উত্তম। এখন যে নামাজটি সম্পর্কে আমি বলবো এটি শুধুমাত্র মা বোনদের জন্যে। নামাজ আদায়ের আগে নিয়ত করা আবশ্যক। নিয়তটি হতে পারে আপনার মুখে অথবা অন্তরে। মুখে উচ্চারণ করা জরুরি নয়, আপনি চাইলে মনে মনেও নিয়ত করতে পারেন। নিয়ত করার পরে আপনি আল্লাহু আকবার বলে দুই হাত কাঁধ পর্যন্ত উঠিয়ে বুকের উপর হাত বাঁধবেন। হাত বাঁধার নিয়ম হচ্ছে বাম হাতের পিঠের উপর ডান হাত রেখে দিবেন, ছেলেদের ন্যায় কবজি ধরবেন না। তারপর আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে সূরাতুল ফাতিহা পড়বেন। তারপর আবার আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে যে কোনো একটি সূরা পড়বেন। অনেকে বলে থাকেন নির্দিষ্ট কোনো সূরা দিয়েই পড়তে হবে, অথচ এটা ভুল ধারণা। আপনি যে কোনো সূরা দিয়েই শবে বরাতের নামাজ আদায় করতে পারেন। যে কোনো একটি সূরা মেলানোর পরে আপনি আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে যেয়ে আপনার চোখ থাকবে আপনার পায়ের আঙ্গুলের দিকে। রুকুতে গিয়ে সুবহান রাব্বিয়াল আযীম পড়বেন তিনবার, পাঁচবার অথবা সাতবার। একবার পড়া ওয়াজিব। এরপর সামিআল্লাহু লিমান হামিদা বলে সোজা হয়ে দাঁড়াবেন। তারপর বলবেন রব্বানা লাকাল হামদ। আর চাইলে রব্বানা লাকাল হামদ বলার পরে আপনি বাড়িয়েও বলতে পারেন হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। তারপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় যেয়ে এমনভাবে সেজদা দিবেন যেন প্রতিটি দেহের অংশ প্রতিটি দেহের সাথে লেগে থাকে, ছেলেদের ন্যায় উঁচু এবং খোলামেলা না থাকে। তারপর পড়বেন সুবহান রাব্বিয়াল আ'লা তিনবার, পাঁচবার অথবা সাতবার। একবার পড়া ওয়াজিব। তারপর আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসবেন। আবার পুনরায় সেরকমভাবে সেজদা করবেন। তারপর আবার বলবেন সুবহান রাব্বিয়াল আ'লা তিনবার, পাঁচবার অথবা সাতবার।
তারপর আবার আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাবেন। ঠিক পুনরায় প্রথম রাকাতের ন্যায় দ্বিতীয় রাকাত শেষ করবেন। দ্বিতীয় রাকাতে দ্বিতীয় সেজদা দেওয়ার পরে আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে না গিয়ে সোজা হয়ে বসবেন। তারপর আত্তাহিয়াতু পড়বেন। আত্তাহিয়াতু পড়া শেষ হলে আপনি চাইলে দুই রাকাত অথবা চার রাকাত করেও পড়তে পারেন। দুই রাকাত করে পড়লে বসে আত্তাহিয়াতুর পরে দরুদ ইব্রাহিম আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা বারিক আলা পড়বেন। তারপর দোয়ায়ে মাসুরা পড়বেন। তারপর সালাম ফিরাবেন। আর আপনি যদি চার রাকাত পড়তে চান তাহলে এই দুই রাকাতের বৈঠকে আপনি আত্তাহিয়াতু পড়ে সোজা দাঁড়িয়ে যাবেন। তৃতীয় রাকাতটি আপনি প্রথম রাকাতের ন্যায় আদায় করবেন। তারপর চতুর্থ রাকাতটি আপনি দ্বিতীয় রাকাতের ন্যায় আদায় করে যখন শেষ বৈঠকে বসবেন তখন আত্তাহিয়াতু, দরুদ ইব্রাহিম এবং তারপরে দোয়ায়ে মাসুরা পড়ে সালাম ফিরাবেন। এভাবে আপনি আপনার নামাজটি আদায় করবেন। মহিলাদের নামাজ হতে হবে অনেক সংকুচিতভাবে। প্রিয় মা বোনেরা এভাবে নামাজ আদায় করবেন। আপনি চাইলে দুই রাকাত করে নফল আদায় করতে পারেন অথবা চাইলে চার রাকাত করেও আদায় করতে পারবেন। আশা করি মা বোনদের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে নামাজের নিয়মটি বুঝাতে পেরেছি। আল্লাহ তাআলা সকলকে আমল করার তৌফিক দান করুন। আমিন।